আসসালামু আলাইকুম। আমি একজন অলির দরবারের সামনে এসে আমি ওনার মাজারটা পুরো দেখাচ্ছি, এসে ভিডিওটা করছি। এটা এনায়েত বাজার চৈতন্যগলি বাটালি রোডের ভিতরে হযরত মাওলানা শাহ সুফি আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি আল মাইজভান্ডারী ওনার, উনি বাজান কেবলার মেইন খলিফা ছিলেন এবং আল্লাহর একজন অলি ছিলেন। ওনার প্রচুর মানুষ ওনার মুরিদ ছিলেন, মুরিদগুলো এখন জীবিত নাই, বয়সের কারণে মারা গেছে। এবং জিন যে মুরিদগুলা, জিন মুরিদগুলা কিন্তু এখনো জীবিত জীবিত আছেন। এই মাজারের মধ্যে এসে ওনারা ইবাদত করেন, নামাজ পড়েন রাত্রে। এটা আমি যাচ্ছি ধীরে ধীরে, সংক্ষিপ্ত ভিডিও করছি, ভিডিওটা বেশি বড় না, সংক্ষিপ্ত একটা ভিডিও আমি করছি। এই মাজারের হাফেজ সাহেব, কোরআনের হাফেজ, নাম আপনার নামটা বলেন,
হাফেজ মোহাম্মদ তাওহিদুল ইসলাম।
একটু বড় করে বলেন।
হাফেজ মোহাম্মদ তাওহিদুল ইসলাম।
আচ্ছা, আপনি তো কোরআনে হাফেজ, আপনি কোন মাদ্রাসা থেকে হাফেজ হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি ইসলামিয়া এতিমখানার
এতিমখানাতে। আপনি এই মাজারে কতদিন ধরে নামাজ পড়াচ্ছেন?
প্রায় দুই হাজার নয় সাল থেকে।
দুই হাজার নয় সাল থেকে, অনেক দিন হচ্ছে আপনার। ঠিক আছে, আমি একটু অলির দরবারের ভিতরে যাচ্ছি, একটু সামান্য শর্ট ভিডিও, এটা বেশি পাঁচ মিনিটে বড় হবে না এই ভিডিওটা। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, আসসালামু আলাইকুম ইয়া রসুলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ। উনি যেটা আমি বর্ণনা দিয়ে দিয়েছিলাম, ওনার মুরিদ মানুষ যে মুরিদগুলো আছে ওনারা এখন আর জীবিত নেই কেউ, বয়সের কারণে মারা গেছেন। এবং জিন মুরিদের মধ্যে জিন যেগুলো আছেন ওনারা কিন্তু এই মাজারের মধ্যে আসেন এবং ওনারা গভীর রাত্রে নাকি ওনাদের দেখা যায় ওনারা নামাজ পড়েন। এটা তো শোনা যায় যে মুরিদ এই জিন এখানে এসে রাত্রে ইয়ে করে, এটা কি আপনি জানেন?
এটা আমি ওনাদের আওলাদ পর্যন্ত থেকে শুনছিলাম।
শুনছেন? এটা আসলে অনেকে কিন্তু যে বিশেষ করে একজন বয়স্ক মানুষ উনি বলেছেন উনি নামাজ পড়ার পিছনে একটা আওয়াজ শুনতেন।
জি,
তো মুরিদ ছিলেন ওনার। তো আমি খুবই সংক্ষিপ্ত ভিডিও, আর এটা বড় করব না, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া আল্লাহ কবুল, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বসে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।